আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা করি বরাবরের মতোই এই ভিডিওটিও আপনাদের সবার ভালো লাগবে। তো কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এখানে আমি একটা তেলের বোতল নিয়েছি, এটা হলো 5 লিটারের একটি বোতল। আর এই বোতলটাকে আমি কোন কাজে ব্যবহার করব আপনারা দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন। এটাকে আমি প্রথমে ডিজাইন করে কেটে নিচ্ছি। আমার কাটা প্রায় শেষ। আমি কিন্তু একটা ছুরি নিয়েছি, ছুরির মাথার দিকে আমি গরম করে নিয়েছিলাম। তো গরম করে কিন্তু কেটে নিলে একটু সুবিধা হয় কাটতে, আঁকা বাঁকা যায় না, একদম সোজাসুজি কাটা যায়। তো দেখেন আমি খুব সুন্দর একটা ডিজাইন দিয়ে কেটে নিয়েছি, অর্ধেকটা অংশ লাগানো আছে, দেখেন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর এটার ভিতরে এখন আমি একটা পলিথিন দিয়ে দিচ্ছি। এটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আমি কোন কাজে ব্যবহার করব। আমরা যখন ভাত খাই বা যাদের বাসায় বাচ্চা আছে তাদের কিন্তু অনেক ভাত অপচয় হয় বা নষ্ট হয়, তারপরে মাছের কাঁটা, মাংসের হাড় কিন্তু অনেকটা বেঁচে যায়। তখন আমরা এগুলো কি করি, এগুলো কিন্তু ফেলে দিই ডাস্টবিনে। সব ময়লা আমরা একসাথে কিন্তু ফেলে দিই। তো আমি মনে করি যে ওইভাবে একসাথে না ফেলে দিয়ে এইভাবে আলাদা একটা যদি আপনারা ডাস্টবিন তৈরি করেন,
নষ্ট হওয়া সব খাবারগুলো যদি আমরা এটাতে রেখে দিই, আর এই খাবারগুলো যদি আমরা বাইরে কিন্তু কুকুর, বিড়াল, তারপরে পাখি থাকে, আমরা যদি রাস্তায় কখনো কোনো দরকারে বের হই তখন এটা হাতে করে নিয়ে যাই, যদি ওই রাস্তার এক পাশে ফেলে দিই তাহলে কিন্তু ওই কুকুর বিড়ালরা খেতে পারে পাখিগুলা, খাবারগুলা আর নষ্ট হলো না, কেউ না কেউ তো খেয়ে ফেললো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমার এই আইডিয়াটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
চলে আসলাম আমি আরও একটা tips নিয়ে। এখানে আমি একটা 1 লিটারের একটা বোতল নিয়েছি, এটা হলো ম্যাঙ্গো জুসের বোতল। আপনারা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। এটাকে আমি মুখের অংশ কিছুটা অংশ কেটে ফেলে দিচ্ছি।
এই
মুখের অংশটা আমি একদম সমান করে কেটে নিচ্ছি যাতে ধারালো না থাকে, না হলে কিন্তু হাত কেটে যাবে। তো দেখেন এটাকে আমার কাটা শেষ। এখন এটাকে আমি কোন কাজে ব্যবহার করব দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এই যে আমরা যে বেলুন দিয়ে পিঠা বানাই, আর এই বেলুনটা যদি আমরা পিঠা বানানোর পরে এখানে সেখানে ফেলে রাখি তখন কিন্তু এই আমরা সবসময় কিন্তু এটা ধোয়া হয় না, তখন কিন্তু তেলাপোকা, মাকড়সা, তারপর টিকটিকি সব কিছু এটার উপরে হাঁটাহাঁটি করে। তো এইভাবে যদি আপনারা বোতল কেটে বোতলের ভিতরে রেখে দেন তাহলে কিন্তু অনেকটা সেফে থাকবে, এটার মধ্যে আর কোনো কিছু হাঁটবে না, ময়লা কাঁচরা জীবাণু কোনো কিছুই লাগবে না। আশা করি আপনাদের ভালো লেগেছে। চলে আসলাম আমি আরও একটা tips নিয়ে। এখানে দেখেন এখানে একটা আমি লাইট নিয়েছি। এই লাইটটা কোনো নষ্ট হয়নি, এখনও ভালো আছে। আর আমরা যখন লাইট কিনে আনি লাগিয়ে নিই তখন কিন্তু দেখা যায় কয়েক মাস পর পর এইভাবে প্রচুর পরিমাণে ময়লা পড়ে। আর এটার কিন্তু ময়লা যখন পড়ে উপরের অংশটা মানে ঢাকা দিয়ে যায় তখন কিন্তু আলোটা কমে যায়। তো আমরা কিছুদিন পর পর যদি এটাকে পরিষ্কার করে দিই তাহলে কিন্তু লাইটের আলোটা ঠিকঠাক মতোই থাকবে আর কমে যাবে না। তো দেখেন এত পরিমাণে ময়লা হয়েছে, এটার যে পিছনের ফাঁকে ফাঁকে আমি এটার একটা ব্রাশ দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। প্রথমে একটা ন্যাকড়া দিয়ে মুছেছি, তারপরে এখন ব্রাশ দিয়ে ফাঁকে ফাঁকে ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। আর লাইটের যে মুখের অংশটা সাদা, এটার মধ্যে কিন্তু মোছার পরেও
ময়লা যায়নি, কিছুটা অনেক ময়লা জমে মানে লেগে আছে, শক্ত হয়ে বসে আছে। তো আমি একটা বডি স্প্রে নিয়েছি আর এই স্প্রে দিয়ে আমি এই মুখের অংশটাকে পরিষ্কার করে নিচ্ছি। আপনাদের কাছে যদি বডি স্প্রেটা না থাকে তাহলে কিন্তু গ্লাস ক্লিনার দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে এটাকে পরিষ্কার করা যায়, একদম নতুনের মতো চকচক ঝকঝকে হয়ে যাবে, আলো কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। তো এইভাবে দেখেন আমি পুরোটাই কিন্তু পরিষ্কার করে নিয়েছি, একদম নতুনের মতো হয়েছে, কোনো ধরনের ময়লা আর এটার ভিতরে নাই।
এই
এইভাবে করে আপনারাও আপনাদের বাসার লাইটগুলো পরিষ্কার করে নিতে পারেন। আশা করি এই টিপসটি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো চলে আসলাম পরবর্তী টিপসে। এখানে আমি একটা বোতল নিয়েছি, বোতলের মুখের অংশটা নাই, এটা আমি অন্য আরেকটা কাজে ব্যবহার করে ফেলেছি। এখন এটার মাঝখানের অংশটা আমি ফেলে দেব, যেটা একটু আঁকা বাঁকা হয়ে আছে। আমি আমার পরিমাণ মতো নিয়ে নিচ্ছি।
এই
টিপসগুলি কিন্তু ফলো করে আপনারা আপনাদের ঘরকে একটু সুন্দর পরিপাটি করে রাখতে পারবেন। আর আপনাদের বাইরে থেকে বাড়তি জিনিস কিনে টাকাও নষ্ট করতে হলো না, টাকাও বেঁচে গেল আর ঘরও কিন্তু সুন্দর পরিপাটি হয়ে গেল। তো এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না।
আর
তো দেখেন এখন আমি এই বোতলের কিছুটা অংশ কেটে ফেলে দেব। কতটুকু কেটে ফেলে দিচ্ছি সেটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। একদম 1 ইঞ্চি পরিমাণে আমি কেটে ফেলে দিচ্ছি।
আর
আমার এই বোতলটা কাটা হয়ে গেলে এই বোতলের চতুর্দিকে আমি কিছু ছিদ্র করে দেব, আর ছিদ্রগুলো কোনো গোল হবে না, একটু লম্বালম্বি করে আমি ছিদ্র করে দেব। আর এটা দিয়ে আমি কোন কাজে ব্যবহার করব একটু পরে দেখে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন। আর এই কেচিটাকে কিন্তু আমি গরম করে করে কাজে লাগাচ্ছি। গরম করে নিলে কাটতে সুবিধা হয়, না হলে কিন্তু আঁকা বাঁকা চলে যায়। এই যে আমার কাটা শেষ। এখন এখানে আমি কি রেখে দিচ্ছি দেখেন, এখানে প্রতিদিন আমরা যে কাপগুলোতে চা খাই, আমরা যে কয়জন যে কয়টা কাপ আমার লাগে আর কি, ওইগুলো আমি এখানে রেখে দিচ্ছি। আর এটার চতুর্দিকে যে আমি কিছু ছিদ্র করে নিয়েছি, ওই ছিদ্রের মধ্যে কিছু কাঁটা চামচ আর চায়ের চামচ আমি এখানে রেখে দিচ্ছি। তাহলে কি হবে, কাপ আর চামচ আমি একসাথে এক জায়গায় পেয়ে গেলাম। আর আমার কিন্তু কাপগুলো ভেঙে যাওয়ার আর ভয় থাকবে না, এখান থেকে পড়ে যাবার কোনো ভয় নেই। এখানে খুব যতই নাড়াচাড়া করেন না কেন কাপগুলো কিন্তু পড়ে যাবে না, এখানে থাকবে। আর চাইলে আপনারা এই বোতলটার উপরে কিছু রং করে দিলে আর কিছু ফুল এঁকে দিলে কিছু রং দিয়ে, তাহলে কিন্তু এটাকে আপনারা ডাইনিং টেবিলের উপরেও রেখে দিতে পারেন, অনেক সুন্দর দেখা যাবে। তো এইভাবে করে আমি নিয়েছি, এটাকে আমি রান্না করে রাখবো, এক কোনায় রেখে দিলে সব সময় এখান থেকে নিয়ে আমি চা খাবো, আবার এখানে রেখে দিব। তো আমার এই টিপসটি, এই আইডিয়াটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। চলে আসলাম পরবর্তী টিপসে। এখানে দেখেন আমি নিয়েছি ব্লেন্ডার। আর অনেক সময় দেখা যায় এই ব্লেন্ডার চলা মানে আমরা যখন চালিয়ে রাখি তখন দেখা যায় কি অনেক সময় ব্লেন্ডার হঠাৎ করে বন্ধ হয়ে যায়। আর তখন আমরা ভাবি কি এই ব্লেন্ডার মনে হয় নষ্ট হয়ে গিয়েছে। আসলে না, এটা সিক্রেট একটা সুইচ আছে। আর ওই সুইচটা যদি আপনি ঠিক করে দেন তাহলে কিন্তু এটা আগের মতোই আবার চলবে, শুধুমাত্র 5 মিনিট অপেক্ষা করতে হবে। আর এই সুইচটা কোথায় থাকে এখন আমি দেখাচ্ছি। এই যে ব্লেন্ডারের নিচের এই যে একটা লম্বালম্বি একটা সুইচ দেখতে পাচ্ছেন, এটাই হলো। এটা কিন্তু অনেক সময় চলা অবস্থা অফ হয়ে গেলে 5 মিনিট পরে যদি এই সুইচটা নিচের দিকে নেমে যাবে, তখন এটাকে আপনার 5 মিনিট পরে উপরের দিকে উঠে দিলে ঠিক আবার আগের মতোই চলবে। এটাকে মিস্ত্রির কাছে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। চলে আসলাম পরবর্তী টিপসে। এখানে আমি একটা চুড়ি নিয়েছি। আর এরকম হাজারটা চুড়ি আমাদের বাসায় থাকে। কিছু কিছু চুড়ি থাকে অব্যবহারিক, যেগুলাতে একটু কালার ডিস কালার হয়ে গিয়েছে, ওইগুলো কিন্তু আমরা ব্যবহার করি না, ফেলে দিই। তো এইভাবে ফেলে না দিয়ে কিন্তু সুন্দর একটা আইডিয়া দেওয়া যায়। দেখেন এই যে আমাদের পর্দা, সবার বাসায় কিন্তু পর্দা থাকে জানালা কিংবা দরজার সামনে। তো আমি এখানে সুন্দর একটা আইডিয়া দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই ছুরি যদি এভাবে কুচিগুলোকে ঠিক করে পর্দার তারপরে ছুরি ভিতরে ঢুকিয়ে এভাবে মাঝ বরাবর দিয়ে দিলে সুন্দর একটা ডিজাইন হয়ে যায়, ঘরেরও কিন্তু সৌন্দর্য বেড়ে যাবে। তো দেখেন আমি এইভাবে একটা ছুরি একটা পর্দার মধ্যে ঢুকিয়ে দিলাম, এখন বাকি আরেকটা ছুরি অন্য পর্দার মধ্যে লাগিয়ে নিচ্ছি। এই পর্দাটা হলো আমার রুমের ওয়াশরুমের সামনে কিছুটা জায়গা অংশ খালি আছে, আর ওখানে আমি একটা পর্দা লাগিয়েছিলাম যাতে ভিতরের জিনিসগুলো দেখা না যায়। তো এইভাবে মাঝে মধ্যে আমি খুব প্রায় খোলাই থাকে, দিয়ে রাখলে, পর্দা দিয়ে রাখলে কিন্তু রুমটা একদম হিজিবিজি হয়ে যায়। তো এইভাবে করে আমি দিয়ে রেখেছি। আমার কাছে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। চলে আসলাম একদম লাস্ট ভিডিওতে। এখানে দেখেন আমি একটা স্প্রে বোতল নিয়েছি। তো অনেক সময় দেখেন এটার গায়ে কি লেখা থাকে এটা কিন্তু দেখা যাচ্ছে না। অনেক সময় বোতল, যে কোনো বোতল বলেন, ওষুধের প্যাকেট বলেন, যে কোনো জায়গায় লেখা থাকলে এগুলো এত ছোট ছোট লেখা থাকে, মানে আমরা খালি চোখে মনে হয় যে দেখতেই পাচ্ছি না। আর যদি জোর করে দেখতে যাই কিন্তু চোখের পাতা আর বন্ধ করা যাবে না, চোখ জ্বালা পোড়া হয়ে যায়। তো এইভাবে যদি ক্যামেরার সামনে মোবাইলের যে ক্যামেরা আছে, এই মোবাইলের ক্যামেরা চালু করে যদি এইভাবে করে আপনারা দেখেন, এই লেখাগুলো কিন্তু একদম স্পষ্টভাবে বড় বড় অক্ষরে দেখা যাবে।
আমার এই বডি স্প্রের মধ্যে এই লেখাগুলো কিন্তু আমি খালি চোখে দেখতে পাচ্ছি না, এত ছোট। আর এই ক্যামেরার সামনে আনার সাথে সাথে অনেক বড় বড় হয়ে গিয়েছে। এইভাবে যারা আপনারা চোখের সমস্যা আনতে চান না, তারা কিন্তু এইভাবে করে ক্যামেরার সামনে এই জিনিসটা রেখে লেখাগুলো পড়ে নিতে পারেন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।